আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহ। প্রিয় ভাই ও বোনেরা, আপনি কি কখনো কাউকে সাহায্য করতে গিয়ে নিজেকে হারিয়ে ফেলেছেন? এমন এক সময় কি আপনার জীবনে এসেছিল, যখন আপনি কারো অন্ধকারে আলো হতে চেয়েছিলেন, অথচ সে আলো জ্বালাতে গিয়ে নিজের ভিতরের আলোটাই নিভিয়ে ফেলেছিলেন? মনে করুন সেই সব নিঃস্বার্থ মুহূর্তগুলো, যখন কোনো প্রিয়জনের মুখে হাসি ফোটাতে গিয়ে আপনি নিজের ঘুম, নিজের আরাম, নিজের চাওয়াপাওয়াগুলো বিসর্জন দিয়েছেন। আপনি ভেবেছিলেন আপনার ভালোবাসা হয়তো কোনো ভাঙা হৃদয়ের মেরামতি হবে। আপনি ভেবেছিলেন আপনার সহানুভূতি হয়তো কাউকে আবার বিশ্বাস করতে শিখাবে। অথচ বাস্তবতা হয়তো ছিল সম্পূর্ণ বিপরীত। প্রতিদানে আপনি পেয়েছেন কৃতজ্ঞতার উষ্ণতা নয়, বরং অবহেলার শীতলতা। আপনার আন্তরিকতার বদলে ফিরেছে চরম আত্মকেন্দ্রিকতা। আপনি হয়তো ভেবেছিলেন কাউকে ভালোবাসা মানে নিজেকে বিলিয়ে দেওয়া, কিন্তু সেই বিলিয়ে দেওয়াই একসময় হয়ে উঠেছে আপনার নিজের অস্তিত্বের ভার। এই জায়গায় এসে প্রশ্ন জাগে, এতটা দিয়ে দেওয়ার পরও কেন আমরা খালি হাতে ফিরে আসি? কেন এমন হয় যে আমরা ভালো করতে গিয়েও কষ্ট পাই? এর উত্তর খুঁজতে হলে আমাদের ফিরে তাকাতে হয় ইসলামের গভীর ও সুবিন্যস্ত শিক্ষার দিকে। ইসলাম আমাদের শিখিয়েছে দয়া করতে, মানুষকে সাহায্য করতে, সহানুভূতির হাত বাড়িয়ে দিতে। কিন্তু ইসলাম এটাও স্পষ্টভাবে বলে দিয়েছে, সব কিছুরই একটা সীমা আছে। মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই ছিলেন দয়ার সর্বোচ্চ উদাহরণ, কিন্তু তিনি কখনোই নিজেকে এমনভাবে বিলিয়ে দেননি যাতে নিজের আত্মমর্যাদা ক্ষতিগ্রস্ত হয়। ইসলাম আমাদের শেখায়, ভালোবাসা মানে নিজের সর্বস্ব হারানো নয়, বরং ভারসাম্য বজায় রেখে নিজেকে রক্ষা করেও অন্যকে সাহায্য করা। একটি সুস্থ সম্পর্ক কখনোই একমুখী হতে পারে না, যেখানে একজন শুধু দেয় আর অন্যজন শুধু নেয়। যদি কোনো সম্পর্ক বা দায়িত্ব আপনাকে এমন অবস্থায় নিয়ে যায় যেখানে আপনি নিজের আত্মার শান্তি হারিয়ে ফেলছেন, তবে সেটা নিয়ে পুনর্বিবেচনা করা জরুরি। আল্লাহর দেওয়া দয়ার গুণটি অত্যন্ত মূল্যবান। এটি এমনভাবে ব্যবহার করতে হবে যেন আপনি কাউকে আলো দিতে গিয়ে নিজেই অন্ধকারে হারিয়ে না যান। কখনো ভুলে যাবেন না, আপনার আত্মা, আপনার মন, আপনার শক্তি সবই আল্লাহর দেওয়া আমানত। কাউকে সাহায্য করার আগে নিজের আমানতের খেয়াল রাখা ইমানদারিরই অংশ। ভুল মানুষকে দয়া করার নির্মম পরিণতি। দয়া নিঃসন্দেহে একটি মহৎ গুণ। এটি আল্লাহর গুণাবলীর ছায়া। কিন্তু যখন এই দয়া ভুল মানুষের প্রতি বর্ষিত হয়, তখন তা শুধু অকার্যকরী হয় না, তা একসময় আপনার নিজের শান্তি, আত্মসম্মান ও জীবনের ভারসাম্যকেও ছিন্নবিচ্ছিন্ন করে দিতে পারে। প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের সাবধান করে গিয়েছেন এমন কিছু মানুষের ব্যাপারে, যারা বাইরে থেকে বন্ধুর মতো হাসে, আপনার দয়াকে প্রশংসায় ঢেকে রাখে, অথচ অন্তরে তারা আপনার সরলতা ও মানবিকতাকে পুঁজি করে নিজেদের স্বার্থ হাসিল করে। এরা খুব সূক্ষ্মভাবে আপনাকে অপরাধবোধে ফেলে দেয়, আপনার সহানুভূতিকে যেন তাদের দাবিকৃত দায়িত্ব বানিয়ে দেয়। তারা সবসময় নিজেদের ভিকটিম হিসেবে উপস্থাপন করে, যেন আপনি ছাড়া তাদের পৃথিবীতে আর কেউ নেই। তারা আপনার সময়, মনোযোগ, ভালোবাসা এমনভাবে গ্রাস করে নেয় যে একসময় আপনি নিজের ভেতরে শূন্যতা অনুভব করতে থাকেন।
আপনি ভাবেন, আপনি তো ভালো করছিলেন, তাহলে কেন এত কষ্ট? কেন মনে হয় আপনি যেন একজন মানসিক বন্দী? আসলে এই ধরনের আচরণ এক একটি সুপরিকল্পিত মানসিক ফাঁদ। এগুলোর মূল উদ্দেশ্য হচ্ছে আপনার দয়ালু হৃদয়কে ব্যবহার করে আপনাকে নিয়ন্ত্রণে রাখা। এরা জানে আপনি একজন সংবেদনশীল মানুষ। আপনি কাঁদতে জানেন, অনুভব করতে জানেন, সহ্য করতে জানেন। আর এইসব গুণকেই তারা অস্ত্র হিসেবে ব্যবহার করে। কুরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, তোমরা শয়তানের পদাঙ্ক অনুসরণ করো না, সে তো তোমাদের প্রকাশ্য শত্রু। সূরা আল বাকারা। এই আয়াতটি শুধু বড় কোনো পাপ বা অপরাধের ব্যাপারে নয়, এই আয়াত আমাদের জীবনের নানান সূক্ষ্ম বিষয়েও দিকনির্দেশনা দেয়। শয়তান সবসময় সরাসরি পাপের দিকে ডাকে না, সে অনেক সময় এমন কিছু মানুষকে আপনার জীবনে নিয়ে আসে যারা আপনার উপর দয়ার আবরণে অত্যাচার চালায়। তারা আপনার কাছে সহানুভূতির আশ্রয় চায়, কিন্তু মূলত তারা আপনাকে নিজেদের সীমানায় আবদ্ধ করে ফেলে। তারা আপনাকে এমনভাবে আবেগে আটকে রাখে যাতে আপনি বুঝতেও পারেন না এই বন্ধুত্ব বা সম্পর্কটা আপনার জন্য বিষ হয়ে দাঁড়িয়েছে। শয়তান জানে একজন মুমিনের জন্য সরাসরি গুনাহের পথ দেখানো কঠিন, তাই সে বিকল্প পথ খোঁজে। সে এমন মানুষদের পাঠায় যারা আপনার ঈমান, আপনার মানবতা, আপনার দয়াকে দুর্বলতায় পরিণত করে। তারা আপনাকে ইমানদারতার নামে নিঃশেষ করে দেয়। অথচ ইসলাম বারবার বলে, দয়া করুন, তবে হিকমার সাথে। ভালো থাকুন, তবে সীমারেখা বজায় রেখে। সাহায্য করুন, তবে নিজের আত্মিক ভারসাম্য নষ্ট না করে। নিজের সীমারেখা নির্ধারণ করুন, এটি শুধু আত্মরক্ষা নয়, বরং এক প্রকার ইবাদত। ইসলাম একটি পরিপূর্ণ জীবন ব্যবস্থা, যেখানে আমাদের প্রতিটি কাজ, এভেন সম্পর্ক ও আবেগের দিকেও সুস্পষ্ট নির্দেশনা রয়েছে। আমরা অনেক সময় ভাবি ইসলাম শুধু দান, সহানুভূতি, ত্যাগ আর ক্ষমার শিক্ষা দেয়, কিন্তু আমরা ভুলে যাই ইসলাম আমাদের শেখায় সীমারেখা নির্ধারণ করতেও। আর এই সীমারেখা, এটি শুধু নিজের সুরক্ষা নয়, বরং এটি আপনার ইমানেরও অংশ। এটি সেই বোধ যেখানে আপনি আল্লাহর দেয়া দায়িত্বের ভারসাম্য রক্ষা করছেন। প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শক্তিশালী মুমিন দুর্বল মুমিন অপেক্ষা আল্লাহর কাছে অধিক প্রিয়। সহিহ মুসলিম। এই শক্তি শুধু শারীরিক শক্তি নয়, এটি অন্তরের শক্তি, নিজের সীমা চেনার শক্তি, না বলার সাহস, আত্মসম্মান রক্ষার দৃঢ়তা। কখন দয়া করবেন, কাকে সাহায্য করবেন, কতটুকু করবেন, এই সিদ্ধান্ত আপনি হঠাৎ কোনো আবেগে নয়, বরং আল্লাহর হেদায়েত এবং সুস্থ বিবেক অনুসারে নেবেন। কারণ আপনি কারো সাহায্য করতে গিয়ে যদি নিজের মানসিক বা আত্মিক ভারসাম্য হারিয়ে ফেলেন, তবে সেটা আর ইবাদত নয়, বরং নিজের উপর অন্যায়। অনেক সময় আমরা এমন মানুষদের পাশে দাঁড়াই যারা আমাদের সবসময় নেয়, কিন্তু কখনোই কিছু ফেরত দেয় না, না কৃতজ্ঞতা, না শ্রদ্ধা, না আন্তরিকতা। এমনকি তারা আপনাকে মানসিকভাবে নিঃশেষ করে তোলে। আপনি যদি বারবার এমন পরিস্থিতিতে পড়ে যান, তাহলে এটিই সময় নিজের সীমারেখা নির্ধারণ করার। এটিই সময় নিজেকে বলার, এই পরিস্থিতি আমার রুহের শান্তি নষ্ট করছে। আল্লাহ আমার দয়ালু মনকে পছন্দ করেন, কিন্তু তিনি চান না আমি নিজেকেই হারিয়ে ফেলি। যেমন কেউ যদি বারবার আপনার সাহায্য নেয়, অথচ কখনোই আপনার পাশে দাঁড়ায় না, তাহলে আপনি নরম অথচ দৃঢ় কণ্ঠে বলুন, আমি এখন সাহায্য করতে পারছি না। এই একটি বাক্য আপনার দয়াশীলতাকে অপমান করবে না, বরং এটি আপনাকে রক্ষা করবে একপাক্ষিক সম্পর্ক, আত্মিক ক্লান্তি ও মানসিক নিপীড়ন থেকে। স্মরণ রাখুন, আপনি আপনার সময়, আপনার মনোযোগ, আপনার ভালোবাসা সবকিছুই এক একটি আমানত। আল্লাহ আপনাকে এই আমানতগুলো সংরক্ষণের দায়িত্ব দিয়েছেন। কেউ যদি বারবার এই আমানত ভেঙে ফেলে, অবহেলা করে কিংবা শুধুই গ্রহণ করে, তাহলে আপনিও নিজেকে আল্লাহর সন্তুষ্টির জন্য সেই জায়গা থেকে সরিয়ে আনতে পারেন। কারণ আত্মসম্মান রক্ষা করাও এক প্রকার ইবাদত। বিষাক্ত সম্পর্ক চিহ্নিত করুন, কারণ এটি ধ্বংস করে চুপিসারে। একটি বিষাক্ত সম্পর্ক কখনোই একদিনে ধ্বংস করে না। এটি ধীরে ধীরে, নিঃশব্দে আপনার আত্মাকে ক্ষয় করতে থাকে। শুরুতে হয়তো আপনি বুঝতেও পারেন না যে আপনি একজন মানসিক খরার মাঝে আটকে গেছেন। আপনি ভাবেন, মানুষ মাত্রই ভুল করে, সবকিছুর পরও আমি তো তাকে ভালোবাসি, কিংবা হয়তো আমি একটু বেশি সংবেদনশীল। কিন্তু ঠিক এই চিন্তাগুলোই বারবার আপনাকে সেই ফাঁদে ফিরিয়ে নেয়, যেখান থেকে আপনি মুক্তির আলো খুঁজতে পারেন না। প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন এক চিত্রময় হাদিসে আমাদের এই বিষয়ে সতর্ক করেছেন। ভালো বন্ধু হল সেই সুবাসিত পারফিউম বিক্রেতার মতো, যার সংস্পর্শে আপনি সুবাস পাবেন। আর খারাপ বন্ধু সেই লোহা গলানোর কর্মীর মতো, যে আপনাকে জ্বালিয়ে ফেলবে। সহিহ বুখারি। এই হাদিসটি যেন আমাদের জীবনের সম্পর্কগুলোর জন্য একটি আয়না। আপনি যাদের ঘনিষ্ঠ করে নিচ্ছেন, তারা কি আপনার আত্মাকে সৌরভময় করে তুলছে, নাকি তাদের কথায়, আচরণে, চাহানিতে প্রতিনিয়ত আপনি ভেতরে পুড়ে যাচ্ছেন? একটা বিষাক্ত সম্পর্ক মানে সবসময় অপমান বা শারীরিক সহিংসতা নয়। এটা হতে পারে প্রতিদিনের ছোট ছোট খোঁচা, নীরব মানসিক দূরত্ব, অবহেলার অদৃশ্য দেওয়াল। যখন কেউ আপনাকে বারবার দোষারোপ করে, আপনার আত্মবিশ্বাসকে ভেঙে ফেলে, আপনার প্রাপ্তিকে হেয় করে দেখে, কিংবা আপনার ব্যর্থতা নিয়ে উপহাস করে, তখন বুঝে নিন, আপনি এক বিষাক্ত আবর্তে আটকে গেছেন। কেউ যদি আপনার সফলতা দেখে ঈর্ষান্বিত হয়, আপনার আশপাশে নেতিবাচকতা ছড়িয়ে দেয়, কিংবা প্রতিনিয়ত আপনাকে মানসিক ক্লান্তিতে ঠেলে দেয়, তাহলে সেটা সম্পর্ক নয়, সেটা এক ধ্বংসের চুক্তি। আর এখানেই ইসলামের পরামর্শ হল, সম্পর্কগুলো বাছাই করুন ইমানের আলোয়। ইসলাম আমাদের কেবল দান করা বা ক্ষমা করাই শেখায় না, ইসলাম আমাদের শেখায় বিচক্ষণতা, দূরদর্শিতা এবং নিজের আত্মার মূল্য বোঝা। যদি কোনো সম্পর্ক আপনাকে আল্লাহর স্মরণ থেকে দূরে নিয়ে যায়, যদি কেউ আপনাকে হতাশায় ডুবিয়ে রাখে, তাহলে সেটা আল্লাহর রহমত হতে পারে না। স্মরণে রাখুন, সম্পর্কের প্রকৃত সৌন্দর্য তখনই ফুটে ওঠে যখন তাতে থাকে সম্মান, উদারতা এবং আল্লাহর ভয়। সেখানে কোনো ঈর্ষা থাকে না, অপমান থাকে না, কষ্ট লুকিয়ে রাখার বাধ্যবাধকতা থাকে না। সম্পর্ক মানেই দুজন মানুষ একে অপরের জন্য রহমতের চাদর হয়ে দাঁড়ায়। যদি সেই চাদর ছিঁড়ে গিয়ে কাটার মতো বিঁধে, তাহলে নিজেকে সেখান থেকে সরিয়ে নেওয়াটাই প্রজ্ঞার পরিচয়। দয়া ও প্রজ্ঞার ভারসাম্য, হৃদয়ের নরমতা যেন না হয়ে পড়ে অজ্ঞতার নামান্তর। দয়া একটি আকাশচুম্বী গুণ।
এটি আল্লাহর একটি গুণ, যেটির প্রতিফলন আমাদের মধ্যেও থাকা উচিত। কিন্তু দয়া যদি প্রজ্ঞাহীন হয়, তাহলে সেটি কখনো কখনো উপকারের বদলে ক্ষতির কারণ হয়ে দাঁড়াতে পারে। যেমন অতিরিক্ত পানি যেমন গাছের শিকড় পুচিয়ে ফেলে, তেমনি অপরিকল্পিত ও অন্ধ দয়া কোনো মানুষকে দুর্বল, নির্ভরশীল এবং আত্মতুষ্ট বানিয়ে দিতে পারে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, তুমি আহ্বান করো তোমার প্রভুর পথে হিকমত ও সদুপদেশের মাধ্যমে। সূরা নাহল। এই আয়াতটি আমাদের শেখায়, শুধু সদিচ্ছা বা আবেগ দিয়ে নয়, বরং চিন্তাভাবনা, বিবেচনা ও বিচক্ষণতার সাথে মানুষকে উপকার করতে হবে। হিকমত বা প্রজ্ঞা মানে হল আপনি উপলব্ধি করছেন কখন সাহায্য করতে হবে, কিভাবে করতে হবে এবং কখন পিছু হটা প্রয়োজন। কারণ দয়ার আড়ালে আপনি যদি কাউকে তার আত্মনির্ভরতার পথ থেকে সরিয়ে দেন, তাহলে আপনি তাকে সহায়তা করছেন না, বরং তার বেড়ে ওঠার পথ বন্ধ করছেন। অনেক সময় আমরা কাউকে সাহায্য করতে গিয়ে নিজের হৃদয়ের কোমলতা দেখাতে চাই, অথচ ভুলে যাই, প্রকৃত দয়া হচ্ছে তখনই যখন সেই দয়ার মাধ্যমে সে নিজের পায়ে দাঁড়াতে পারে। কারো হাতে মাছ তুলে দেওয়ার চাইতে তাকে মাছ ধরার কৌশল শেখানো অনেক বড় সদকা। কারণ একটিবার খাবার দিলে সে একদিন বাঁচবে, কিন্তু শিখিয়ে দিলে সে সারাজীবন নিজের জীবিকা অর্জন করতে পারবে। তেমনি আপনি যদি এমন কাউকে বারবার সাহায্য করতে থাকেন যে সাহায্যের অভ্যাসে আসক্ত হয়ে পড়েছে, যে নিজের দায়িত্ব থেকে পলায়ন করে আপনার ওপর নির্ভর করে, তাহলে একসময় আপনি নিজেই ক্লান্ত হয়ে যাবেন। শুধু তাই নয়, সে ব্যক্তি নিজের জীবনেও আর পরিবর্তন আনার চেষ্টা করবে না। এর ফলে আপনার দয়া তার জন্য অভিশাপের মতো হয়ে দাঁড়াবে, যদিও আপনার নিয়ত ছিল খাঁটি। প্রজ্ঞা মানে অন্যকে কষ্ট না দিয়ে না বলার উপায় জানা। প্রজ্ঞা মানে বুঝে ওঠা কে সত্যিই আপনার সাহায্যের যোগ্য আর কে আপনাকে শুধুই ব্যবহার করছে। প্রজ্ঞা মানে কখনো কখনো কাউকে আল্লাহর উপর নির্ভর করতে শেখানো, যেন সে মানুষকে না, বরং তার রবকেই সর্বোচ্চ ভরসা মনে করে। তাই মুমিনের পথ দয়ার, কিন্তু সেই দয়ার সাথে থাকুক প্রজ্ঞার দীপ্তি, যেন আমাদের সাহায্য কাউকে স্থায়ীভাবে শক্তি দেয়, কেবল সাময়িক স্বস্তি নয়। মানসিক স্বাস্থ্য রক্ষা করাও এক গুরুত্বপূর্ণ ইবাদত। ইবাদত মানেই শুধু নামাজ, রোজা, কুরআন তিলাওয়াত নয়। ইবাদত মানে আল্লাহর দেয়া প্রতিটি নিয়ামতের সঠিক হক আদায় করা। আর এই নিয়ামতগুলোর মধ্যে অন্যতম হল আপনার নিজের অস্তিত্ব, আপনার দেহ, মন ও আত্মা। আপনি কেমন অনুভব করছেন, কতটা শান্তিতে আছেন, আপনার হৃদয়ের ভার কতটা, এসব কিছুরই হিসাব একদিন দিতে হবে আপনাকে। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমার দেহেরও তোমার উপর অধিকার রয়েছে। সহিহ বুখারী। এই হাদিসটি শুধুই শারীরিক স্বাস্থ্যের কথা বলে না, এটি একই সাথে মানসিক এবং আত্মিক সুস্থতার প্রতি ইঙ্গিত দেয়। আপনি যদি নিজেকে ভালো না বাসেন, নিজেকে বোঝার সময় না দেন, যদি প্রতিনিয়ত নিজের ভেতরের কষ্টগুলো চাপা দিতে থাকেন, তাহলে আপনি ধীরে ধীরে নিঃশেষ হয়ে যাবেন। আর এক ক্লান্ত, বিপর্যস্ত মানুষ কিভাবে একাগ্রচিত্তে ইবাদত করবে, কিভাবে অন্যের জন্য আলোর উৎস হতে পারবে? আজকের যুগে আমাদের অনেকেই এমন অবস্থার মধ্য দিয়ে যাচ্ছি, আমরা দয়াশীল, আমরা সহানুভূতিশীল, আমরা অন্যদের বোঝাতে ব্যস্ত। কিন্তু সেই ব্যস্ততায় আমরা নিজের ভেতরের কান্না, ক্লান্তি আর ক্ষয়ে যাওয়া হৃদয়টাকে ভুলে যাই। মনে রাখতে হবে, আপনি নিজে যদি ভালো না থাকেন, তাহলে আপনার দয়ার মধ্যেও এক ধরনের বিষ ঢুকে যেতে পারে, হতাশা, বিরক্তি কিংবা ক্লান্তি। তাই অন্যকে ভালোবাসার আগে আপনাকেই জানতে হবে, আপনি নিজেকে কতটুকু ভালোবাসেন। নিজেকে প্রশ্ন করুন, আমি কি সত্যিই নিজের জন্য সময় রাখি? আমি কি নিজের ক্লান্তিকে গুরুত্ব দিই? আমি কি আল্লাহর দেওয়া এই আমানত, আমার মন ও দেহের যথাযথ যত্ন নিচ্ছি? আপনার শান্তি, আপনার মানসিক ভারসাম্য, আপনার আত্মার প্রশান্তি, এসব কিছুই আল্লাহর রহমতের অংশ। এবং এগুলোর যত্ন নেওয়া মানে হল আপনি আল্লাহর এই নিয়ামতের কদর করছেন। মানসিকভাবে ভালো থাকতে হলে মাঝে মাঝে আপনাকে না বলতে শিখতে হবে, কিছু সম্পর্ক থেকে নিজেকে গুটিয়ে নিতে হবে, নিজের সময়কে মূল্য দিতে হবে। হয়তো আপনাকে কারো অনুরোধ ফিরিয়ে দিতে হবে, কিংবা কোনো দায়িত্ব থেকে পিছু হটতে হবে। কিন্তু যদি সেটা আপনার মানসিক প্রশান্তির জন্য হয়, তাহলে জেনে রাখুন, আপনি নিজের প্রতি অবিচার নয়, বরং এক গুরুত্বপূর্ণ ইবাদতই করছেন। ইসলাম কেবল সমাজের প্রতি দায়িত্বের শিক্ষা দেয় না, এটি আত্মার শান্তির পথ দেখায়। আর আত্মার শান্তি আসে তখনই, যখন আপনি জানেন, আপনি যেমন অন্যের মূল্য বোঝেন, তেমনি নিজেরও মূল্য বোঝেন। সঠিক সম্পর্কের গুরুত্ব, আল্লাহর পথে ভ্রমণের জন্য নিরাপদ ছায়া। একটি সম্পর্ক শুধুই আবেগের বন্ধন নয়, এটি হতে পারে জান্নাতের পথে সহযাত্রী খোঁজার যাত্রা। আপনি কাদের সাথে সময় কাটাচ্ছেন, কার কথা শুনছেন, কার সান্নিধ্যে থাকছেন, এই ছোট ছোট পছন্দগুলোই ধীরে ধীরে আপনার চরিত্র, মন, এমনকি পরকাল নির্ধারণ করে দিতে পারে। আল্লাহ তাআলা আমাদের স্পষ্টভাবে সতর্ক করে বলেন, হে মুমিনগণ, তোমরা আল্লাহকে ভয় করো এবং সৎ লোকদের সঙ্গী হও। সূরা তাওবা। এই আয়াতে কেবল আল্লাহ ভীতি নয়, বরং সৎসঙ্গের গুরুত্ব একত্রে উল্লেখ করা হয়েছে। কেননা একজন ভালো বন্ধু, একজন সৎসঙ্গী, একজন পরহেজগার মানুষ, সে কেবল আপনার পাশে থাকবে না, সে আপনার ঈমানকে রক্ষা করবে, আপনাকে গুনাহ থেকে ফিরিয়ে আনবে আর আল্লাহর দিকে আহ্বান করবে। সে হবে এমন একজন যার কথায় আপনি প্রেরণা পাবেন, যার চোখে আপনি নিজের ভুল ধরতে পারবেন এবং যার উপস্থিতিতে আপনি নিজের চরিত্র গঠনে সচেতন হবেন। একটি ভালো সম্পর্ক কখনোই আপনাকে ক্লান্ত করে না, আপনাকে নিঃশেষ করে দেয় না, বরং তা আপনাকে উজ্জীবিত করে, আপনার ভেতরে আলোর প্রবাহ সৃষ্টি করে। সঠিক সঙ্গ আপনাকে এমনভাবে গড়ে তোলে যেন আপনি নিজের প্রতি আরও দায়িত্বশীল হন এবং আল্লাহর প্রতি আরও বেশি সচেতন হয়ে ওঠেন। আমাদের চারপাশে অনেক মানুষ থাকতে পারে, কিন্তু সকল সম্পর্কই সমান নয়। কেউ আপনাকে উপরে উঠায়, কেউ আপনাকে নিচে নামায়, কেউ আপনাকে আল্লাহর কথা মনে করিয়ে দেয়, আবার কেউ আপনার ঈমানকে নিঃশব্দে ক্ষয়ে ফেলে। তাই সম্পর্ক বেছে নেওয়ার সময় কেবল আবেগ নয়, বরং ঈমানকে মাপকাঠি বানাতে হবে। সঠিক সঙ্গীর বৈশিষ্ট্য কি? সে আপনার সফলতায় খুশি হবে, হিংসা নয়। সে আপনার গোনাহ দেখে হাসবে না, বরং আপনাকে চোখের জলে ফিরিয়ে আনবে। সে কষ্টের সময় পাশে থাকবে, শুধু সুবিধার সময় নয়। আর সবচেয়ে বড় কথা, সে নিজে আল্লাহর পথে আছে এবং আপনাকেও সেই পথের দিকে ডাকবে। এই যুগে, যেখানে সম্পর্ক অনেক সময় কৃত্রিম হয়ে গেছে, যেখানে বন্ধুত্বের নামে উপহাস আর ব্যবহার লুকিয়ে থাকে, সেখানে একজন সৎ, ভালো, খাঁটি মানুষ পাওয়া এক বিশাল নিয়ামত।
তাই এমন কাউকে পেলে তাকে ধরে রাখুন, তার জন্য দোয়া করুন এবং নিজেকেও সেই রকম একজন হওয়ার চেষ্টা করুন, যেন অন্য কেউ আপনাকে ভালো সঙ্গ হিসেবে দেখে। সমাধান: দোয়া, ইস্তিখারা ও আল্লাহর উপর পূর্ণ ভরসা। জীবন অনেক সময় আমাদের এমন এক চৌরাস্তায় দাঁড় করিয়ে দেয়, যেখানে কোনো পথে হাঁটব আর কোনটা ছেড়ে দেব তা বোঝা দুঃসহ হয়ে যায়। সম্পর্ক, বন্ধুত্ব, দায়িত্ব সবকিছু মিলিয়ে মনে হয় যেন হৃদয়টা আটকে গেছে দ্বিধার জালে। এই দ্বিধা থেকেই জন্ম নেয় আত্মদহনের অনুভূতি। এমন সময়েই একজন মুমিনের সবচেয়ে বড় অস্ত্র হল দোয়া। কারণ যিনি আমাদের হৃদয়ের নিভৃত কান্নাও শোনেন, তিনি আমাদের সিদ্ধান্তের পথও আলোকিত করতে পারেন। যদি আপনি দ্বিধায় থাকেন, কার পাশে থাকবেন, কাকে দূরে রাখবেন, কোনো সম্পর্ক রাখা উচিত, কোনটা ত্যাগ করা দরকার, তাহলে আল্লাহর কাছে ফিরে যান। ইস্তিখারা করুন। এটি কেবল একটি বিশেষ নামাজ নয়, বরং এটি একজন অসহায় বান্দার পক্ষ থেকে সর্বজ্ঞানী রবের উপর নির্ভরতার প্রকাশ। আপনি তার কাছে খোলা মনে বলুন, হে আল্লাহ, আমি জানি না, কিন্তু তুমি জানো। আমাকে এমন পথ দেখাও যা আমার দুনিয়া ও আখিরাতের জন্য কল্যাণকর। দোয়া করুন, আপনার হৃদয়কে আল্লাহ প্রজ্ঞার আলোয় আলোকিত করে দিন, যেন আপনি বুঝতে পারেন কখন দয়া করতে হবে আর কখন নিজেকে রক্ষা করতে হবে। দোয়া করুন সাহসের জন্য, যাতে আপনি না বলতে পারেন, তখনও যখন সেটি বলা কঠিন হয়। দোয়া করুন শক্তির জন্য, যাতে আপনি নিজের সীমা নির্ধারণ করতে পারেন, আত্মবিশ্বাস হারিয়ে না ফেলেই। আপনার হৃদয়ের ভারসাম্যই আপনার ইবাদত। সবশেষে একটি কথা মনে রাখুন, দয়া কখনোই দুর্বলতা নয়, বরং এটি একটি সংবেদনশীল শক্তি যা আল্লাহ তাআলা আমাদের হৃদয়ে রেখেছেন। তেমনি সীমা নির্ধারণও কোনো নিষ্ঠুরতা নয়, এটি আপনার আত্মাকে রক্ষা করার এক প্রকার বর্মে। এই দুইয়ের মধ্যে ভারসাম্য রক্ষা করাই হল একটি পরিপূর্ণ, ভারসাম্যপূর্ণ এবং শান্তিপূর্ণ জীবনের চাবিকাঠি। আপনি যদি অন্ধভাবে শুধু দয়া করতে থাকেন, আপনি নিজেই একসময় নিঃশেষ হয়ে যাবেন। আবার আপনি যদি কেবল কঠোর হয়ে যান, তবে আপনার হৃদয়ের কোমলতা নষ্ট হয়ে যাবে। তাই প্রয়োজন সেই মধ্যপথ, যেখানে দয়া ও প্রজ্ঞা একসাথে চলে। আল্লাহ যেন আমাদের সবাইকে সেই হিকমত, সেই মানসিক শান্তি, সেই অন্তর্দৃষ্টি দান করেন, যার মাধ্যমে আমরা এমনভাবে জীবন যাপন করতে পারি, যেখানে আমরা নিজেকেও রক্ষা করতে পারি, আবার অন্যদের আল্লাহর পথে ডাকতেও পারি। হে আল্লাহ, আমাদের হৃদয়কে পরিশুদ্ধ করো, আমাদের সিদ্ধান্তগুলোতে হিদায়াত দাও, আর আমাদের এমন বান্দা বানাও যে তোমার দয়াকে সত্যিকারের দয়া হিসেবে ধারণ করে, আর তোমার পথে থেকেই নিজেকেও বাঁচায়, অন্যকেও। আমিন। ভিডিওটি যদি আপনার হৃদয় স্পর্শ করে, তাহলে শেয়ার করুন, মন্তব্য করুন এবং আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করুন। আমরা আরও এমন ভিডিও নিয়ে আসব যা আপনার আত্মাকে জাগিয়ে তুলবে। ইনশাআল্লাহ।